আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ৬,০০০ থেকে ১০ লক্ষ টাকার টার্গেটের আজকে আমাদের ২০তম দিন। তো আজকে আমাদের টার্গেট হচ্ছে ৫০৬ টাকা। ওকে, প্রতিদিনের মতো আমরা আমাদের গন্তব্যস্থান, আমাদের ছোট ছোট গন্তব্যস্থান, এটা আমরা ফুলফিল করার জন্য চেষ্টা করব। আমরা ওভারট্রেড করব না, এখান থেকে বেশি লোভও করব না। এখানে আমাদের যে ব্যালেন্স আছে, এই ব্যালেন্স দিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছানো অত বেশি কঠিন না। তো দেখি আমাদের আজকের জার্নি শুরু করা যাক। তো এখানে প্রতিদিনের মতো আমরা মার্কেট ট্রেডিংয়ের মাধ্যমে আমরা ট্রেড প্লেস করব। ওকে, এখান থেকে ওকে, এখানে লিকুইডিটি প্লে লেভেল থেকে এখান থেকে বায়ার্সটা অ্যাক্টিভনেস দেখাচ্ছে। তো এইখান থেকে সেলার্সটা গ্রো করতেছে, এখানে বায়ার্সটা এনগালফ করছে। ওকে ওকে ওকে, এখানে দেখি আমরা ট্রেড প্লেস করতে পারি কিনা। ওকে, এখান থেকে এই পজিশন থেকে সেলার্সটা এনগালফ করছে। ওকে দেখি, ওকে, এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, এটা ব্রেক করে চলে যাবে। ওকে দেখি মার্কেট এখানে কি করে। মার্কেটের ওভারঅল টার্গেট ছিল এই প্রাইসটা হিট করা। এইখান থেকে লিকুইডিটি প্লে লেভেল থেকে, হ্যাঁ, মার্কেটে বায়ার অ্যাক্টিভনেস শো করছে। ওকে, আমরা এইখান থেকে জাস্ট একটু বাইং প্রেসার দেখছি, এখান থেকে আমরা আবারের জন্য ট্রেড প্লেস করে দিছি। ওকে, আমাদের সিঙ্গেল ক্যান্ডেলের টার্গেট হচ্ছে এই যে এই উইকটা ফুলফিল করা। আমি যদি একটু হরিজন্টাল লাইন দিয়ে ড্র করে দেখাই, এই যে উইকটা ফুলফিল করা। ওকে, দেখি আমাদের ট্রেডটা কি হয়। এখানে বায়াসটা অত বেশি শক্তি হারাচ্ছে না, তো এখান থেকে এই টার্গেটটা ফুলফিল করবে আশা করা যায়। ওকে, 4 3 2 1। ওকে, আমাদের ট্রেডটা মনে হয় 2 মিনিটের পড়ে গেছে, একটু দেখি। হ্যাঁ, আমাদের ট্রেডটা 2 মিনিটে পড়ে গেছে, it's okay, no problem. তো এখান থেকে বায়ার্সটা গ্রো করতেছে এখান থেকে জাস্ট। ওকে, এখানে যদি একটু সেলিং প্রেসার পাই আমরা এখান থেকে সেলার্সের জন্য যাব না, এখানে পুরোপুরি বায়াররা অ্যাক্টিভ। ওকে, আমরা মার্কেটের সাথে যাওয়ার চেষ্টা করব, কিন্তু এখান থেকে আমরা অ্যাক্টিভনেস দেখব। যদি বায়ারের সাথে যেয়ে আমরা বায়ার্সের অ্যাক্টিভনেস দেখার চেষ্টা করব, অ্যান্ড যদি সেলার্সের সাথে যাই আমরা সেলার্সের অ্যাক্টিভনেস দেখার চেষ্টা করব। এখানে সেলার্সের সাথে যাব, যদি সেলার্সটা নাই থাকে ক্যান্ডেলের ভিতরে, আমরা কেন তাদের সাথে যাব?
ওকে ওকে, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ট্রেডটা প্রফিট আসছে। এখান থেকে জাস্ট একটু দেখার চেষ্টা করি। এখানে মার্কেটের টার্গেট হচ্ছে এটা ফুলফিল করা। ওকে, এখান থেকে যদি আমি ওকে এখান থেকে একটু কমিয়ে নেওয়ার চেষ্টা করব। ওকে, 250 টাকার ট্রেড নিব। ওকে, এইখান থেকে মার্কেট টার্গেট হচ্ছে এই যে এই এটা ফুলফিল করা, রেজিস্ট্যান্সটা ফুলফিল করা। তো দেখি মার্কেট কি করে। ওকে, এই ক্যান্ডেলটার ক্লোজিং আসলে আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড করার চেষ্টা করব। ওকে ওকে, এইখান থেকে করছে গ্যাপ ডাউন। আচ্ছা, এখানে 50% ব্রেক করতে পারে নাই। এখানে যদি একটু প্রেশার পায় এখান থেকে স্মল লার্জ মিডিয়াম। ওকে, এখান থেকে একটু অ্যাক্টিভনেস লাগবে। ওকে, আর একটু সেফটি মার্জিন লাগবে। ওকে ওকে ওকে, সেলার্সের জন্য একটা ট্রেড প্লেস করে দিলাম। যদিও বা এখানে একটা লার্জ সাইজের ক্যান্ডেল হবে, এখানে 800 রাউন্ড নাম্বার এখান থেকে ফুলফিল করতে পারে। হ্যাঁ, এখানে MLS অনুযায়ী একটু বড় ক্যান্ডেল হবে, তার জন্য আমি মিডল থেকেই ট্রেড প্লেস করে দিয়েছি। ট্রেড নেওয়ার সময় আমরা ভয় পাই না, কারণ আমরা MLS অনুযায়ী মার্কেট আমরা বলতে পারি। এখানে 800 রাউন্ড নাম্বার ফুলফিল করছে, আলহামদুলিল্লাহ। আমাদের এই ট্রেডটাও উইনিং সেশন দেখাচ্ছে। MLS অনুযায়ী এটার লার্জ সাইজ ক্যান্ডেল হবে আমি বলে দিয়েছি প্রথমেই, তার জন্য আমি মিডল থেকে আমি ট্রেড প্লেস করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের আজকের টার্গেট হিট হয়ে গেছে আশা করা যায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের 13,147 টাকা হওয়ার কথা ছিল। আলহামদুলিল্লাহ আমাদের আজকের সেশন কমপ্লিট। হ্যাঁ, আমাদের 108 টাকা। ওকে, নো প্রবলেম। আমরা এইখান থেকে আর বেশি আর একটা ট্রেড করি জাস্ট 100 টাকার। ওকে ওকে, এই পজিশনটা ওকে, মার্কেট টার্গেট মার্কেট ফুলফিল করছে। ওকে ওকে, এখান থেকে আমরা জাস্ট 15 সেকেন্ডে একটা ট্রেড প্লেস করব। ওকে, এখান থেকে একটা মিডিয়াম সাইজের ক্যান্ডেল হবে, একটু নিচ থেকে আমরা ট্রেড প্লেস করার চেষ্টা করতাম, কিন্তু এখান থেকে আমাদের প্রফিট আসবে ইনশাল্লাহ।
এখানে মিডিয়াম সাইজ একটা ক্যান্ডেল হবে MLS অনুযায়ী। ওকে ওকে, আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রেডটা প্রফিট, সেই সাথে আমাদের আজকের টার্গেট ফুলফিল হয়ে গেছে। এখানে আপনারা যদি মার্কেট রিডিং প্রপারলি করতে পারেন, আপনাদের যদি রিয়েল নলেজ থাকে, তো আপনারা ইজিলি এখান থেকে প্রফিট বের করতে পারবেন। আমরা আমাদের টার্গেট অনুযায়ী আমরা আমাদের গন্তব্যস্থান যেহেতু সেট করছি, ট্রেডিংয়ে আপনারা যদি আপনাদের গন্তব্যস্থান সেট না করতে পারেন, আপনারা কখনোই এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। আমাদের যেহেতু প্রতিদিনের যে গন্তব্য থাকে, হ্যাঁ, 500 টাকা এরকম, 400 500 এরকম টাকা গন্তব্য থাকে, আমরা এটা ইজিলি ফুলফিল করতে পারি, যেহেতু আমাদের রিয়েল নলেজ আছে। কিন্তু এখান থেকে আমরা লোভ করব না, লোভ যেহেতু ধ্বংস করে মানুষকে, হ্যাঁ, আমরা ওরকম লোভ করবো না। এখানে আমাদের একদিনে 10,000 টাকা দরকার নাই, এখান থেকে আস্তে আস্তে আমরা 10 লক্ষ টাকা টার্গেট, হ্যাঁ, অ্যাচিভ করব ইনশাল্লাহ। তো দেখা হবে আগামীকালের সেশনে, তো সে পর্যন্ত ভালো থাকবেন। আমাদের পরপর আমরা 3টা ক্যান্ডেলে ট্রেড প্লেস করছি, আমাদের 3টা প্রফিট আসছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই পর্যন্তই। তো দেখা হবে আগামীকালের সেশনে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।